হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো লাস্ট দিন আমরা Present ইনডিফিনিট টেন্সের Voice Change দেখেছিলাম। আজ আমরা Present Continuous যে কাজটি চলছে তার Voice Change করবো, ঠিক আছে? প্রথমে Present Continuous টেন্সের বাক্যের গঠনটি কেমন হয় প্রথমে আমরা সেটা দেখব। Present Continuous টেন্সের প্রথমে সাবজেক্ট বসে, তারপর এর সাথে অ্যাম is আর বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি বসে, দেন অবজেক্ট বসে। আর এটাকে যদি Voice Change করি, Voice Change করলে প্রথমে অবজেক্ট চলে আসবে, তারপর অ্যাম is আর বসবে, দেন এক্সট্রা বিইং যুক্ত হবে, ঠিক আছে? এখানে ভার্বের সাথে আইএনজি থাকলে কি হয়, Voice Change যখন আমরা করব তখন সেক্ষেত্রে বিইং যুক্ত হবে। তাহলে প্রথমে অবজেক্ট, তারপর অ্যাম is আর, তারপর বিইং যুক্ত হবে, তারপর ভার্ব যেটা তার থার্ড ফর্ম বসবে, past participle form, then by যুক্ত হয়, তারপর সাবজেক্টের অবজেক্টিভ রূপটা বসবে, ঠিক আছে? তো এক্সাম্পল নিয়ে দেখে দিচ্ছি। ধরো এক্সাম্পল নিচ্ছি, I am playing football, I am playing football. যখন একটা Voice Change করবো, প্রথমে এখানে সাবজেক্ট কোনটা, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। প্রথমে অবজেক্ট চলে আসবে, অবজেক্টকে দেখে আমরা অ্যাম is R select করবো, ফুটবলের পরে ইজ বসে, তারপর যেহেতু এখানে ভার্বের সাথে আইএনজি রয়েছে তখন Voice Change যখনই করবো তখন আমরা বিইং যুক্ত করব। তারপর ভার্বের থার্ড ফর্ম প্লের থার্ড ফর্ম পাস্ট পার্টিসিপল কী হয়, প্লেইড হয়, ফুটবল is being played. তারপর আমরা বাই যুক্ত করব নিয়ম অনুযায়ী। দেখো প্রথমে অবজেক্ট বসে, তারপর অ্যাম is আরের মধ্যে বসলো, তারপর বিইং যুক্ত হলো, তারপর ভার্বের থার্ড ফর্ম, then by, তারপর সাবজেক্টের অবজেক্ট রূপ কী হয় আমরা প্রথম ভিডিওতে বলে দিয়েছি আমি, ঠিক আছে? Voice চেঞ্জের প্রথম ভিডিওতে বলে দিয়েছি। তো আয়ের যেটা অবজেক্টিভ ফর্ম সেটা হচ্ছে মি বসবে। তো আরেকটা এক্সাম্পল, যদি নট দিয়ে থাকে, না বোধক বাক্যে নেগেটিভ সেন্টেন্সে ধরো থাকলো he is not playing football, তাহলে এটাকে Voice Change কীভাবে করবো? সেম একই হবে, শুধুমাত্র নট যুক্ত হয়েছে এক্সট্রা, না বোঝাচ্ছে নেগেটিভ সেন্টেন্স। প্রথমে অবজেক্ট আসবে, ফুটবল বসবে, তারপর অ্যাম is আরের মধ্যে ইজ বসবে, তারপরেই নট যুক্ত করে দেবো, ঠিক আছে? তারপর এই আইএনজিকে দেখে আমরা বিইং বসাবো, দেন প্লেড থার্ড ফর্ম প্লেড হয় সেটা বসাবো, তারপর বাই বসবে এবং হি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হিম বসবে। এটা হলো নেগেটিভ সেন্টেন্স। যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্যে দেয় তাহলে দেখো কেমনভাবে করবো। ধরো দিল is she play দিয়েই বুঝিয়ে দিচ্ছি, is she playing football.
কোশ্চেন ইন্টারোগেটিভ সেন্টেন্স দিলে তাহলে আমরা কী করবো? প্রথমে ফুটবল নিয়ে আসবো, কিন্তু তার আগে কী আসবে সেটা আমরা অ্যাম is আর যেটা ভার্ব অক্সিলারি ভার্ব সেটাকে আমরা বসিয়ে দেবো। ফুটবলের শেষে পরে কী বসে? ইজ বসে, তাই ইজকে আমরা ফার্স্টে বসিয়ে দেবো। দেন আমরা ফুটবল লিখবো, is football, তারপর একই হবে আইএনজিকে দেখে আমরা বিইং লিখবো, তারপর play third form past participle played লিখবো, তারপর বাই, দেন শিকে দেখে আমরা কী লিখবো? শি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হার হয়। তাহলে এটা হলো এর voice change, is football being played by her. আরেকটা এক্সাম্পল নিচ্ছে, ধরো দে থাকলে, প্লুরাল থাকলে দে আর, তারা কী করছে? দে are reading, তারা বই পড়ছে, তারা বই পড়ছে, they are reading news paper পড়ছে, ধরো নিউজ পেপার। তাহলে প্রথমে আমরা নিউজ পেপারকে নিয়ে চলে আসবো, নিউজ পেপার is ING আছে, তাই জন্য আমরা কী বসাবো? বিইং বসাবো। News paper is being read, এর V2 form past ফর্মও রিড হয় এবং পাস্ট পার্টিসিপল ফর্মও রিড বসবে, read. News paper is being read by they এর পাস অবজেক্টিভ হয় দেম বসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আমরা Present পারফেক্ট টেন্সের Voice Change শিখবো। Thank you friends.